আমরা ছোটোবেলায় রবি ঠাকুরের বইতে পড়েছিলাম, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে, কিন্তু আমাদের এখানে রবিবার এবং বুধবারে হাট বসে। আজ রবিবার, বাড়িতে অনেক সবজি কম আছে, তাই আমাকে হাটে যেতে হচ্ছে। আমার একা একা হাটে যেতে ভালো লাগে না, তবু এখন যেতেই হবে। আবার হেঁটে যাব ভেবেছি, দেখো আকাশে কালো মেঘ করেছে, তবুও হেঁটে হেঁটেই গেলাম। আসার সময় টোটো করে আসবো। আবার যাওয়ার পথে টুক করে দুটো ফটো তুলে নিয়েছি। তারপরে দেখছি গাছে কত কাঁঠাল। আবার গিয়ে গিয়েই প্রথমে কিনলাম পান মায়ের জন্য। পান সত্তর টাকায় এক পন পান। পান নেবার পরপরই নিয়ে নিলাম নানান ধরনের সবজি, কাঁচা কলা, মিষ্টি কুমড়ো, বরবটি, ঝিঙে, কাঁকরোল, আলু। আর তারপরে গেলাম আমের দোকানে। আমের সে কি দাম! তারপরে পঞ্চান্ন টাকা কিলোতে পেয়ে গেছি আম্রপালি আম। আম্রপালি আম তো খেতে খুবই মিষ্টি, আমার তো দারুণ লাগে। আম কিনে চলে গেলাম। লেবু নিতে ভুলে গেছিলাম, আবার লেবু নিলাম, কাগজি লেবু। তারপরে যেই টোটো ধরবো বলে গেছি, আকাশে দেখি রেনবো, রামধনু। মাই গড, কত শুভক্ষণে যে রামধনু দেখলাম। তারপরে একটা রামধনুর সামনে দাঁড়িয়ে ছবি তুলে টোটোতে করে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে ব্যাগটা নিয়ে বাড়িতে ঢুকবো কি, এত ভারী, একেবারে তুলতেই পারছি না, দৌড়ে দৌড়ে কোনো রকমে তারপরে বাড়িতে ঢুকলাম।